হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকের আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের করে দেখাবো একটি স্যালাড, নিরামিষ ডায়েট স্যালাড। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। যারা হেলথ নিয়ে ভীষণই কনসিয়াস, আমার আজকের রেসিপি তাদেরই জন্য। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমেই লাগছে কিছু ভেজিটেবলস। নিয়েছি red bell pepper, yellow bell pepper, capsicum, গাজর, ব্রকলি, আর সেই সঙ্গে আমি আরও কিছু নিয়ে নিয়েছি এখানে বিনস। এখন ব্রকলি, গাজর আর বিনসকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমি কালারফুল ক্যাপসিকামগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এখন একটি স্ট্রেনারের মধ্যে সমস্ত ভেজিটেবলসগুলোকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। সমস্ত বলতে এখানে দিয়েছি carrot, বিনস আর ব্রকলি। এখন এটাকে একটু স্টিম করে নেব। আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন স্টিমারের ওপরের পাটটা এর উপরে লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এটাকে ঢেকে 6-7 মিনিট স্টিম দিয়ে নেব। 6-7 মিনিট পরে আমি এটাকে তুলে নেব। এই যে ছিদ্রটা রয়েছে এটা আমি বন্ধ করে দিয়েছিলাম পুরোপুরি স্টিমটা যাতে পায়। এখন এই ঢাকনাটা খুলে দিলাম। দেখুন সমস্ত ভেজিটেবলস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভেজিটেবলসগুলো যদি আমি জলে সেদ্ধ করি এগুলো কিন্তু একটু নরম হয়ে যাবে, আর এইভাবে স্টিম করে নিলে এটা বেশ একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি মতো লাগবে। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 স্পুন অলিভ অয়েল, সেই সঙ্গে দিয়ে দিলাম কালারফুল ক্যাপসিকাম। কালারফুল ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা সফট হবে, খুব বেশি সফট করার প্রয়োজন নেই। 30-40 সেকেন্ড মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যে ভেজিটেবলসগুলো আমি স্টিম দিয়েছিলাম সেগুলো এখন এখানে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ, আর তার উপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হার্ডলি আমি এখানে 1 মিনিট মতো নাড়াচাড়া করব, 1 মিনিটও সময় লাগবে না। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ সাদা তিল।
সাদা তিলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের একদম ভেজিটেবল ডায়েট স্যালাড। তো কেমন লাগলো আপনাদের কাছে এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর স্যালাডটি সার্ভ করার আগে অবশ্যই একটু লেবুর রস দিয়ে নেবেন, তাহলে কিন্তু এর স্বাদ অনেক বেশি বেড়ে যাবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.